Hello everyone, welcome back to our channel. তো আজকে আমার একটা অনেক দিনের ইচ্ছে পূরণ হচ্ছে বা একটা শখের জিনিস হচ্ছে, মানে এটা পূরণ করছে হাজব্যান্ড। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই কি ইচ্ছে পূরণ করছে সেটা তোমরা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে আমার এই ইচ্ছেটা মানে ইচ্ছে পূরণ যেটা হলো সেই জিনিসটা তোমাদের কেমন লাগলো, কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তো এইটা ডেলিভারি দিয়ে গেছিলো আগের দিন, তো আমি এইটুকু ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর এখন পরের দিন এটা ইনস্টলেশনের জন্য মানে আবার দুজন এসছে, কারণ এটা এরকম জিনিস একা একা করা যায় না, ওনারা ওইখান থেকে পাঠিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ বড় বড় কত দুটো বক্স। তো প্রথম বক্সটা প্রথমে সেট করবে, তারপরে পরে আর একটা করবে। তো এখানে দেখতেই পাচ্ছ ড্রয়ার একটা বানানো হয়ে গেছে। তো কি হচ্ছে সেটা তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে দেখতেই পাবে। তো আর কালারটা কেমন হয়েছে সেটাও জানিও। এর মধ্যে অনেকগুলো কালার ছিল, হাজব্যান্ড বললো যে অনেকগুলোই ছিল, তো উনি সাদাটাই পছন্দ করেছে। আমারও তারপর সাদাটা দেখে খুবই ভালো লাগছিল। তো এটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিচেনের জন্য এক এরকম একটা কিনবো। ওনাকে অনেক দিন আগে দেখিয়ে রেখেছিলাম যে এরকম একটা আমার পছন্দ, মানে একটু জিনিসপত্র সাজিয়ে রাখলে একটু বেশি ভালো লাগবে দেখতে। তা তার জন্যই হাজব্যান্ড এটা মানে অর্ডার করেছে অ্যানিভার্সারি gift হিসাবে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে এটা, মানে যেই দামে কিনেছে সেই দামে একটা ছোটোখাটো একটা সোনার জিনিসও হয়ে যেত। কিন্তু প্রত্যেকবারই আমি অ্যানিভার্সারিতে না হলে বার্থডেতে যে কোনো একটা দিনেই আমাকে একটা সোনার gift পাই হাজব্যান্ডের কাছ থেকে। তো এবার বলেছি আমার সোনার গিফটের দরকার নেই, এরকম একটা জিনিস মানে আমার খুবই ইচ্ছা ছিল, মানে ওনাকে আমি বলতেছিলাম, তারপরে দেখি এরকমই এটা অর্ডার করেছে। তো তোমরা জানিও কেমন লাগছে এটা। এখন প্রথম বক্সটা হয়ে গেছে, তো এখন এইটা মানে বড় যে বক্সটা আছে সেটা খুলেছে, সেটা এখন ওইটাও সেট আপ করবে, তারপরে দুটো আবার জয়েন করবে একসঙ্গে। তো এটা অনেকটা টাইম লেগেছে করতে, আমি তো বেশিক্ষণ ক্লিপ নিয়ে নিই, কারণ এতটা টাইম ধরে মানে এক দেড় ঘন্টার বেশি লেগেছে। তো এক দেড় ঘন্টা আমি কী করে দেখাবো তোমাদের অতটা। তো এখানে দেখছো মানে ওপরে যেই পার্টটা থাকবে সেইটা এখন রেডি হচ্ছে। তো এই যে অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন ওপরেরটা ওইটার মধ্যে সেট করবে। তো তোমরা আমাদের মানে ঘরের ঘরটা একটু আমাদের এই এটা একটু বড়, তো তার জন্য ভাবলাম এটাও রাখাও যাবে। আর ওইখানে তার জন্যই হাজব্যান্ড ফ্রিজটা ওইখান থেকে ওই পাশে নিয়েছে, তাকে এটা এখানে ভালো মতো রাখা যায়। আর এখানেই রাখবো আমি। তো দেখে নাও কেমন হয়েছে।
আর সেট আপ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি ওটা পুরোটা কেমন লাগছে। আর একটু দেখেছো এইসব মানে ঘরের মধ্যে করেই করেছে না এই সমস্ত, বাইরে তো আমাদের জায়গা নেই না, তো তার জন্য ঘরটা পুরো একদম অগোছালো হয়ে গেছে। আগে স্ক্রুগুলো ছিল, এইগুলো আগে ছোট ছোট স্ক্রু এগুলো তুলে রাখলাম, জানি না আমার পায়ের তলায় এমনিতে ঘর তো ঝাড় দেবো, তো ওইগুলো রেখে দিলাম যদি কোনো সময় কাজে লাগে। আর কার্টুন বক্সটাও ওইখানে আছে। আর এবার দেখে নাও তোমরা যে কীরকম হয়েছে এটা। আর তোমাদের একটু পাশ থেকেও দেখিয়ে দিচ্ছি। ওপরে ওইটা দরজাটা যে ছোট, ওইটা হচ্ছে কাচের, বাইরে থেকেও মানে দেখা যাবে কিছু জিনিসপত্র রাখলে। তো আমার কাছে এত বড় মানে এত কিছু রাখার জন্য কিছু নেই, এত জিনিসপত্র যে কটা আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এত জিনিসপত্র রাখার মতন তো জায়গা ছিল না, এখন আস্তে আস্তে কিনবো। তো এখানে মাইক্রোওয়েভ রাখার জায়গাটা ওইটা, আর এখানে ডয়ার টয়ার অনেক আছে। আর ডয়ারগুলোও না খুব ভালো, মানে খুললে ওটা আস্তে আস্তে বন্ধ হয়, ওই ওই প্যাটার্নটাও খুব ভালো লাগলো আমার। এখানে ইলেকট্রিক কেটেল রাখা যাবে, সব প্লাগ পয়েন্টও করা আছে ওইখানে। তো ইলেকট্রিক কেটেল তো আছে, ওইটা রাখবো এখানে পরে। তো জানিও তোমরা আমার gift টা কেমন হয়েছে, অনেক দিনের ইচ্ছাটা পূর্ণ হলো, তো খুবই ভালো লাগলো। তো তোমরা জানিও কেমন লাগলো।
मेरे को भी अच्छा लगा, मेरे को भी अच्छा लगा।
Thank you, thank you. অনেক দিনের আমার একটা শখের জিনিস ছিল এটা, তুমি সেটা পূর্ণ করলে আজকে।
हम्म।
তো এই যে এখানে দেখো এখন করে
यो
আমার অনেক দিনের একটা শখের জিনিস, কেমন লাগছে?
वाह,
হ্যাঁ, তো এখন আমাদের কাছে কিছু জিনিসপত্র আছে, সেগুলো এখন একটু রাখবো, তোমার তোমাদের দেখিয়ে দিচ্ছি।
अच्छा है ना?
দুটো তিনটে, মানে বেশি জিনিস নেই, আস্তে আস্তে কিনবো। এটা তো ছিল না আগে না, তো এখন এটা হয়েছে।
हम्म।
এখানে একটা মাইক্রোওয়েভ রাখবো, সেটা এখন কিনবো না, আস্তে আস্তে কিনবো, সমান তোমাদের সেটা দেখাবোই। তো চলো যে দুটো জিনিস আছে সেগুলো একটু সাজিয়ে রাখি ততক্ষণে। তো এই দেখো আমাদের এই ডিনার সেট, মানে এটা বলো কি
कभी तो यूज नहीं किया है।
না ক্রকারি না কি বলে, হ্যাঁ ক্রকারি, হ্যাঁ এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা জিনিস।
क्रॉकरी डिनर सेट, वाह।
চারটে আছে কিন্তু কোনোদিন ইউজ করিনি, একদিন দিন করেছিলাম মনে হয়। তো এটা কোথায় রাখবো?
हम्म।
ভেতরে রাখি। খোলো দরজাটা। এর সঙ্গে এই যে চারটে প্লেট আছে, ওয়াও, দাঁড়াও দেখাই।
पता नहीं है।
এই যে এরকম বড় একটা গামলা আছে, ছোট্ট এরকম আর একটা আছে এখানে, আর এরকম ছোট ছোট বাটি, আর তার সঙ্গে এরকম দুটো কফি মাগও আছে। তো এগুলো সব রাখছি এখন। তুমি কিছু রাখতে পারছো না?
ना, तुम रखो ना, मैं देखूंगा। तो ये इधर रखो।
এ এখানে রাখি, হ্যাঁ আরো কিনবো তখন সরিয়ে দেবো ওখানে। কাঁচের গ্লাসগুলো দাও,
नहीं, ये रखो पहले। ये देखो।
এই যে কফি মাগ দুটো। তুমি একটু সরে সরে দেখাও, একটু দেখাতে দাও। কাঁচের গ্লাসগুলো ভেতরে রাখছি এখন।
हम्म। सारा ग्लास वहां से भी हटा देना।
হুম, ওখানে যা আছে সব সরাবো পরে।
हम्म।
আর এই যে হাজব্যান্ড সেদিন নিয়ে আসলো, তোমাদের দেখালাম gift. তো এই যে চারটে গ্লাস, এগুলো এখন এখানে রাখবো।
हम्म।
বক্সটা রেখে দেবো
हम्म
তো দেখিয়ে দিই, এরকম করে রাখলাম। এখন আস্তে আস্তে ভরবো। এখন আপাতত এই কটাই জিনিস আছে, কোটাকাটি যা কিনি সেগুলো তো দেখাবো তোমাদের। এরকম একটা আছে, এইটা এখন এইখানে উপরে রেখে দিই। হ্যাঁ,
हम्म
আর এরকম প্লেট আছে অনেকগুলো কালো কালো, আরও আছে, আর আর দুটো আছে কিচেনে আছে, দাঁড়াও একটা আছে নিয়ে আসি।
और भी है।
এই যে আর একটা, এটা রেখে দিলাম এখানে। দাঁড়াও, এটা আটকাচ্ছে না কেন? ও থালাটা মনে হয় নিচে যাবে।
नहीं होगा, हाँ, बड़ा हो
হুম, থালাটা একটু বড় হয়ে গেছে, বন্ধ করো এটা। থালাটা এখানে যাবে।
हम्म,
আর নিচে রাখো, নিচেটা খোলো, এখানে থালাটা। এটা কিন্তু স্লো, এটা স্লো, এটা এটা খুললে তুমি এটা বন্ধ করবে তো এটা আস্তে আস্তে বন্ধ হবে।
ওটা ফার্স্ট।
এটা ফার্স্ট, এটাও ফার্স্ট, এটা আর ড্রয়ারের মধ্যে রাখবো চামচ টামচ যা থাকবে, চাকু মাকু সব রাখবো। এদিকে আসো, এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও না। Thank you বলবো না আরেকবার, thank you দেওয়ার জন্য।
Welcome.
আমার অনেক দিনের শখে তোমাদের তোমাকে আমার এটা কিন্তু, হুম, আর হাজব্যান্ড কিন্তু এটা সারপ্রাইজ দিয়েছে আমাকে।
पूरा परफेक्ट फिट है ना?
দেখতেই পারলে ফ্রিজটা ওইদিকে সরিয়ে রেখেছিল, তো এটা সারপ্রাইজ দিয়েছে আমাকে হাজব্যান্ড। আমি অনেকদিন ধরে মানে ফ্লিপকার্টে দেখতেছিলাম যে কী নেবো কী নেবো, মানে এইটার থেকে একটা ভালো জিনিস হতো না। অ্যানিভার্সারি gift আমাদের দুজনেরই খুবই পছন্দ।
হুম।
ঘরটা একটু সাজানো সাজানো লাগছে। এই দুটো এখন রেখে দিই এখানে। এ এটা নিচে রাখবো তো, হ্যাঁ।
হুম,
তো তোমরা জানিও আমাদের gift টা কেমন হয়েছে, ঠিক আছে?
অনেক ভালো লেগেছে।
হুম, তাহলে একটা ফটো তুলে নিই, তারা বন্ধ করো এটা। জানিও তোমরা কেমন হয়েছে gift টা, কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে?